৬ মাসের বা ১ বছরের ট্রেনিং প্রাপ্তদের কিভাবে আপনি ডাক্তারদের সাথে তুলনা করতে পারেন? একটা ড্রাগ লিখতে হলে তো হাত কাঁপা উচিত। হয়তো কিছু সময়ের জন্য আমাদের উপকৃত করতেছে, কিন্তু এটা যে আমাদের অনেক দিনের জন্য একটা ক্ষতি করতেছে সেটা কি আমরা জানি না? ৬ বছর তো আমাদের গেল একাডেমিক পড়াশোনা, তারপরে গেল হলো আমাদের হলো ট্রেনিং আছে ১ বছর আছে, তারপরে তো আমাদের পোস্ট গ্রাজুয়েশন ছাড়া আমরা তো এটা তো আরও অনেক লেন্দি প্রসেস।
যেটা 2010 সাল থেকে 93 বার রায় পিছানো হয়েছিল, সেটির রায় হয়েছে, কিন্তু বাকি আরও 4টি দফা আছে। আজকের মধ্যে লিখিত প্রজ্ঞাপন ছাড়া এই 4 দফা বাস্তবায়ন না হলে আমরা রাজপথ ছাড়ছি না। আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় অভিমুখে আমাদের লং মার্চ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
৬ মাসের বা ১ বছরের ট্রেনিং প্রাপ্তদের কিভাবে আপনি ডাক্তারদের সাথে তুলনা করতে পারেন? আমরা তো জাস্ট লেখাপড়া কমপ্লিট করার জন্য ৬ বছর চলে যায়, আর কিভাবে একটা প্রেসক্রাইবে হাত দিতে পারে? হাতটা কি কাঁপে না? একটা ড্রাগ লিখতে হলে তো হাত কাঁপা উচিত। আমরা ড্রাগ নিচ্ছি, সেই ড্রাগটা হয়তো কিছু সময়ের জন্য আমাদের উপকৃত করতেছে, কিন্তু এটা যে আমাদের অনেক দিনের জন্য একটা ক্ষতি করতেছে সেটা কি আমরা জানি না? সেই জিনিসগুলো আটকানোর জন্যই আমাদের এই দফা, প্রথম দফা যারা আছে, এই অ্যাসিস্ট্যান্ট যারা আছে, ম্যাথস, ডিএমএফ যারা আছে, এগুলো অবিলম্বে বন্ধ করা হবে। আর আমাদের যে এমবিবিএস আর বিডিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না, এটা পেরিফেরিতেও এরকম করতে হবে।
ডিএমএফরা আমাদের সহযোগী হিসেবে কাজ করে। একটা ডাক্তার 5 বছর এমবিবিএস পাশ করে, তারপরে ইন্টার্ন করে 6-7 বছরে অনেক সাধনা করে ডাক্তার হয়। আমরা এমবিবিএস এবং বিডিএসরাই ডাক্তার ডিগ্রিটা অর্জন করি, তো আমাদেরই থাকবে এই ডিগ্রি। ওনারা আমাদের সহযোগী হিসেবে কাজ করবেন, আমাদের সাহায্য করবেন, এটাই আমাদের দাবি।